আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমরা চার্জার ফ্যান ক্রয়ের আগে এবং চার্জার ফ্যান রিপেয়ার এবং ডেভেলপমেন্ট নিয়ে কিছু কথা বলবো। তার সাথে ইন্ডিভিজুয়াল সোলার সিস্টেমও এডিটিং থাকবে। ভিডিওর শেষের দিকে আমরা সোলার সিস্টেম নিয়ে আলোচনা করব। তো এখন দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ফ্যান চলছে। অ্যাকচুয়ালি এই ফ্যানটা ছিল হচ্ছে চার্জার ফ্যান। এটার বয়স হচ্ছে আপনার 5 বছরের মতো। আর দেখতে পাচ্ছেন ফ্যানটি আমি চালাচ্ছি, কিন্তু ফ্যানটি কোন ব্যাটারি থেকে চলছে দেখতে পাচ্ছেন। আমার টেবিলের উপরে একটি ব্যাটারি আছে যেখানে ক্লিপ লাগানো। এই ব্যাটারি থেকে আসলে এই ফ্যানটা চলছে এবং এই ব্যাটারির সামনে আছে হচ্ছে একটি চার্জার। এই চার্জার দিয়ে এই ব্যাটারিটি চার্জ করা হয়। আর যে ফ্যানটি চলছে এই ফ্যানটি ছিল হচ্ছে বিল্ট ইন ব্যাটারি, তার মানে এর ভিতরে 9 অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি ছিল, যেটার ভোল্টেজ ছিল হচ্ছে 12 ভোল্টের, এবং 9 অ্যাম্পিয়ারের ব্যাটারি থেকে এটি চলেছে হচ্ছে 2 বছরের মতো। তো 2 বছরের মতো চলাকালীন পরে এটা হচ্ছে 4 ঘন্টার মতো ব্যাকআপ দিত। তো 4 ঘন্টার মতো ব্যাকআপ দেওয়ার পরে আমি দুইবার ব্যাটারি চেঞ্জ করলাম। মানে প্রথম ব্যাটারি নষ্ট হওয়ার পরে আমি দুইটা ব্যাটারি চেঞ্জ করি, যার প্রতিটি চলেছে হচ্ছে এক সিজন করে। মানে এই গরমে চলেছে, সামনের গরমে সেটির ব্যাকআপ শেষ, মানে ব্যাটারির কর্মক্ষমতা কমে গিয়েছে, আমি ব্যাটারি আবারও চেঞ্জ করেছি। এখন যে বিষয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে আমি এখন যেভাবে চালাচ্ছি এই সিস্টেমটা হচ্ছে আপনার, আর এর ভিতরে ব্যাটারি নাই, জাস্ট মোটরের কেবল থেকে আমি কেবল জয়েন্ট করে এই ব্যাটারিতে আমি অ্যাটাচ করেছি। এই অ্যাটাচ করার কারণ হলো এটি হচ্ছে ডিজিডিসি ব্র্যান্ডের 30 অ্যাম্পিয়ারের ব্যাটারি, আর আমার ছিল হচ্ছে 9 অ্যাম্পিয়ারের ব্যাটারি। তো আমার যে ফ্যানটি আছে এই ফ্যানের প্রতি আওয়ারে মানে প্রতি ঘন্টাতে 1 অ্যাম্পিয়ার থেকে 1.2 অ্যাম্পিয়ার কারেন্ট খরচ করে। তো 30 অ্যাম্পিয়ারের ব্যাটারিতে আমরা সবকিছু সেফটি এবং ব্যাকআপ টেস্টিং আমরা সেখান থেকে 24 অ্যাম্পিয়ার মতো পেতে পারি। তো এখান থেকে আমি চালিয়ে দেখেছি যে এখানে আপনার 24 ঘন্টা মতো এই ফ্যানটি ব্যাকআপ দেয়। তো প্রথমত হচ্ছে ব্যাকআপের জন্য আমি এই ব্যাটারিটি নিয়েছি। আরেকটি বিষয় হচ্ছে এই ব্যাটারিটার দাম হচ্ছে 3400 টাকা এবং 9 অ্যাম্পিয়ারের ব্যাটারির দাম ছিল হচ্ছে 1200 থেকে 1300 টাকা। স্থান বিশেষে হয়তো 100-200 টাকা কম বেশি হতে পারে, কিন্তু ওই ব্যাটারিটি যখন নষ্ট হয়ে যাবে ওখান থেকে আমরা খুবই কম কিছু টাকা পাবো। কিন্তু এই ব্যাটারিতে যেটা আমি চালাচ্ছি এটা 3400 টাকা দাম হলেও এটি আমি আশা রাখছি 4 বছর চালাতে পারবো। তো এটি নষ্ট হলেও এখান থেকে আমরা এই ব্যাটারিগুলো যদি একদম নষ্ট হয়ে যায় তাও প্রতি কেজিতে আপনার দাম থাকে স্থান বিশেষে 215 টাকা থেকে 230 টাকা পর্যন্ত ওঠানামা করে। যাই হোক, 200 টাকার কমে কখনোই এর দামটা আসে না।
তো সেজন্য আমি এই ব্যাটারিটা কিনেছি। এটা হচ্ছে যখন নষ্ট হয়ে যাবে তখনও এই ব্যাটারিটার ওয়েট থাকবে হচ্ছে 7 কেজি থেকে 7.5 কেজি পর্যন্ত। তার মানে এখান থেকে আমরা প্রতি ব্যাটারি থেকে আপনার 1400 টাকা মতো রিটার্ন পাবো। 1400 টাকা হিসাব করলে আমরা প্রায় 50% টাকা এখান থেকে রিটার্ন পাবো। তো আমি 3 বছর 4 বছর চালানোর পরে এখান থেকে 50% টাকা পেলে ওই টাকা দিয়ে আমরা আবার একটি ব্যাটারি কিনে আমাদের সিস্টেমটি আবারও রান করতে পারি। এবং বিনিময়ে এখানে আমরা চার্জিং সিস্টেমে একটু পরিবর্তন আনতে পারি। চার্জিং সিস্টেম পরিবর্তন বলতে এখানে আমি যে ইলেকট্রিক চার্জিং ইউজ করছি, এখানে আমার 1000 টাকা ইনভেস্ট করা লাগছে। তো 1000 টাকা দিয়ে এই চার্জারটি না কিনে আমরা যদি সোলার প্যানেল কিনি, এই 30 অ্যাম্পিয়ারের ব্যাটারির জন্য 60 ওয়াটের সোলার প্যানেল কিনে আর একটা কন্ট্রোলার কিনে জাস্ট আমরা কন্ট্রোলার আউটপুট মানে ব্যাটারি টার্মিনালটা কন্ট্রোলারে দিয়ে দিলে আমাদের সোলার থেকে ব্যাটারিটি চার্জ হবে। সেক্ষেত্রে আমাদের ইলেকট্রিক এনার্জিটা সেভ হবে। এখন আপনারা যদি মনে করেন এটি সোলার থেকে চার্জ করবেন সেটাও ভালো, আর যদি মনে করেন যে আপনি সোলার কিনবেন না, আপনি ইলেকট্রিক থেকেই চার্জ করে ব্যাকআপ সিস্টেমে ফ্যানটি ইউজ করবেন, এটাও খুবই সুন্দর চালানো যাবে। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন এবং ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আজকের মতো আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।